রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমান, তোমাদের মধ্যে যারা Allah এবং পরকালের দিবসের প্রতি বিশ্বাস রাখে তারা যেন হয় উত্তম কথা বলে অথবা চুপ থাকে। আরেক হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, তোমরা চুপ থাকো, চুপ থাকলে নাজাতের ব্যবস্থা হবে। আমরা প্রত্যেকে প্রতিনিয়ত আমরা শুধু মুখটা চালাই আর চালাই। একটা কথা আছে, মুখের কারণে মানুষ মিষ্টি খায়, মুখের কারণে আবার মায়েরও খায়। একইভাবে একই কথা আপনি হয়তো সুন্দরভাবে এমনভাবে গুছিয়ে বলতেছেন, আপনাকে সে বাহবা দিবে। আর একই কথা আপনি একটু কুটু করে একবার বলছেন, সাথে সাথে আপনাকে রাম দোলাই দিবে। এই জন্য মনে রাখবেন, যে কোনো কথা আমরা মুখটা দিছে, মুখটা সর্ব অবস্থায় চালাইতেছেন চালাইতেছেন, কি কথা বলতেছেন, ভালো কথা বলতেছেন না খারাপ কথা বলতেছেন, কিচ্ছু শুধু বলতেছেন আর বলতেছেন। একটা কথা আছে যে পাগলে কিনা বলে, সর্ব অবস্থায় পাগলের মতো শুধু বক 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 করে যাচ্ছেন। মনে রাখবেন, প্রত্যেকটা কথা আপনার হিসাব গ্রহণ করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তোমাদের প্রত্যেকটা উত্তম কথা, ভালো কথা অথবা জিকির, এই দুইটার বাইরে প্রত্যেকটা কথার কাল কিয়ামতের ময়দানে হিসেব দিয়ে তোমাকে জান্নাতে যাইতে হবে। আপনি যে সে সমস্ত কথাগুলো বলতেছেন, কাল কিয়ামতের ময়দানের কি বিনিময়টা পাবেন আপনি বলেন। কিন্তু এই সমস্ত বেদরকারি আজাইরা কথাগুলো না বলে আপনি জিকিরের মধ্যে সময় কাটান, অথবা উত্তম কথা মানুষকে উপদেশ দেন, ভালো পথে উপদেশ দেন, নামাজ পড়তেছো কিনা, রোজা রাখতেছো কিনা, ইবাদত বন্দেগী করতেছো কিনা, এ ধরনের কাজকর্মগুলোতে আপনি কি করেন, আপনি উপদেশ দেন না, আপনি শুধু বলতেছেন আর বলতেছেন। গীবত, শেখায়েত, পরনিন্দা, চুগলখড়ি যা যা করা দরকার এই মুখটা দিয়ে আমরা সব করতেছি। মুখটাকে পবিত্র রাখতেছি না, মিথ্যা সত্য সর্ব অবস্থা বলতেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যার মুখটা পবিত্র কাল কিয়ামতের ময়দানে আল্লাহু আকবার, Allah পাক তাকে জান্নাত দান করবেন। যার মুখটা পবিত্র রাখবে তার প্রত্যেকটা দোয়া কবুল হবে Allah পাকের দরবারে। আল্লাহু আকবার, কি একটা মজার জিনিস। আর আপনি চিন্তাই করতেছেন না, শুধু বলতেছেন। কবরের আপনি যে ব্যক্তি চুগলখড়ি করবে, সবচাইতে বেশি লোক যাদেরকে কবরে আযাব দেওয়া হবে এর মধ্যে এক প্রকারের ব্যক্তি হচ্ছে চুগলখোর। অমুকের কথা তমুক, তমুকের কথা আবার অমুক, এভাবে বুঝিয়ে শুয়ে এমুকের কাছেও ভালো তমুকের কাছেও ভালো, এভাবে বলতে বলতে চুগলখড়ি করতেছেন। অর্থাৎ মুখটা চলতেছে আর চলতেছে। এ ধরনের কাজগুলো করতে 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 আসলে মুখটা চালাইতেছেন, কিন্তু একটা বারের জন্য চিন্তা করতেছেন না আমি উত্তম কথা বলবো। রাসূল বলছে, যদি তুমি Allah কে বিশ্বাস করো আর পরকালে কথা বিশ্বাস করো, Allah কে বিশ্বাস করো, Allah আছে, Allah ছাড়া আর কোনো ইলা নেই, পাশাপাশি আমাকে পরকালে প্রত্যেকটা বিষয়ের হিসাব দিতে হবে। এই জিনিসটা যদি চুমি মাথার মধ্যে, ব্রেনের মধ্যে ধরে, তাহলে তোমাকে কি করতে হবে? হয় উত্তম কথা, ভালো কথা বলতে হবে, অথবা তোমাকে চুপ থাকতে হবে। নাহলে তো তোমাকে হিসাব দিতেই হবে। যে কথাগুলো বলতেছ সবগুলা তো হিসাব দিতে হবে। তুমি একটু বুঝতেছো না, এই জন্য একটু বুঝবেন। হয় ভালো কথা, উত্তম কথা বলবেন, নাহলে চুপ থাকবেন। চুপ থাকবেন, নাজাত পেয়ে যাবেন। চুপ থাকবেন, একই কথা আপনি যদি না বলেন, দরকার নাই, আমি একটু ধৈর্য ধরলাম, আমি একটু হয়তো ভালো কথা বললাম, অথবা চুপই থাকলাম। কথা না বললে কি হয়েছে?
আজ পর্যন্ত কেউ বলতে পারবে না যে কথা না বলে সে মারা গেছে, এরকম কিছু বলছে। কথা বলে মানুষ হয়তো স্ট্রোক করে, মাঝে মধ্যে এত রাগ আসে চিল্লাইতে চিল্লাইতে কথা বলতে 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 একটা সময় স্ট্রোক করে, কিন্তু কথা না বলে সে মারা গেছে এরকম কোনো তো এই নেই, নজিরই আপনি পাবেন না। তাহলে আপনি কেন শুধু কথা বলতেছেন আর কথা বলতেছেন? এই জন্য কথা কম বলবেন, কথা দরকার ছাড়া কোনো কথা বলবেন না। প্রত্যেকটা কথা, আপনার এই জিহ্বাটা Allah পাক কত পবিত্র রাখছে, আপনার এই মুখটা কত পবিত্র রাখছে। মায়ের পেটে ছিলেন, এইখান দিয়ে যেন কোনো ধরনের অপবিত্রতা না ঢুকে, এখানে Allah র quran পড়বেন। এই জন্য Allah পাক আপনাকে আপনার নাভির মধ্য দিয়ে মায়ের সাথে খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আর আপনি কি করতেছেন? দুনিয়াতে আসি যে মুখটা পবিত্র রাখলো Allah পাক, সে মুখটাকে আপনি অপবিত্র করে ফেলতেছেন। সত্য মিথ্যা চুগলখড়ি গীবত শেখায় ছাড়া আপনার তো খাওয়াই হয় না, আপনার তো খাওয়াই হজম হয় না। যে জিনিসগুলো বলতেছেন প্রত্যেকটা জিনিসকে হিসাব করবেন, আমার কি কাজে আসতেছে, দেখতেছি না আমার এই কাজে আসতেছে, ভালো কাজে আসতেছে, Allah র জন্য আসতেছে, আলহামদুলিল্লাহ। খারাপ কাজে আসতেছে, সাথে সাথে আমাকে চেঞ্জ হয়ে যাইতে হবে, সাথে সাথে তাও ইস্তেগফার করে Allah আমি তো ভুল বলে ফেলছি, আমি তো অন্যায় করে ফেলছি, আমাকে তুমি এই যে কথাগুলো দিয়েছ, যে কথা বলার ভাষা দিয়েছ, প্রত্যেকটা মানুষকে সবাইকে কথা বলার ক্ষমতাও দেয় না তো Allah. অথবা আপনাকে দিছে হঠাৎ সেকেন্ডে মুহূর্তের মধ্যে স্ট্রোক করে আপনার মুখটা বন্ধ হয়ে যেতে পারে। হায় হায়, আপনি যে বলতেছেন কথাগুলা, এই কথাগুলো যদি একটা সময় আপনার থেকে নিয়ে যায়, ক্ষমতাটা নিয়ে যায়, কি করবেন আপনি? চিন্তা ফিকির করছেন? মুখ দিছে তো বলতেছেন আর বলতেছেন, ঘুম থেকে উঠা থেকে আবার ঘুমে যাওয়ার আগ পর্যন্ত শুধু বলতেছেন। কি বলতেছেন, কার জন্য বলতেছেন, কতক্ষণ বলবেন, কি জন্য, কখন, কি অবস্থায়, কি লাভ হবে, কি ক্ষতি হবে, কিচ্ছু বুঝতেছেন না। শুধু বলতেছেন আর বলতেছেন, বক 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 করে যাইতেছেনই। একটু চিন্তা ফিকির করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুখারী শরীফের যে hadies টা, যে তোমরা যদি তোমার মালিকটা তোমার Allah কে চিনো, তোমার Allah কে বিশ্বাস করো, পরকালের দিবসে বিশ্বাস করো, তুমি হয় ভালো কথা বলবা, উত্তম কথা বলবা, নাহলে চুপ থাকবা। এই উত্তম কথাটা, আপনি ভালো কথাটা মানুষকে নামাজের দিকে রাখেন। মানুষের প্রত্যেকটা মানুষের মুখটা চলতেই আছে, এই চলাটা আপনি যদি একটু মানুষকে নামাজের দিকে রাখেন, ভালোর দিকে রাখেন, ওই ব্যক্তিটা নেক কাজ করে যত সওয়াব পাবে সমপরিমাণ সওয়াবটা আপনি পেয়ে যাবেন। আমরা এদিকে একটু চিন্তা করব, হয় ভালো কথা বলবো, নাহলে চুপ থাকবো। ইনশাআল্লাহ Allah পাক আমাদেরকে উত্তম বদলা দিবেন, উত্তম ফায়দা দিবেন, উত্তম ন্যাক দিবেন। কিন্তু না, যদি অনর্গল কথা বলি, মনে রাখবেন কিয়ামত অনেক পরে আপনার জন্য চল্লিশ হাজার বছর কবরের মধ্যে এই আজাইরা কথা বলার জন্য, বেদরকারি গীবত শেখায়ত চুগলখড়ি করার জন্য আপনি আযাব ভোগ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমাকে দুইটা জিনিসের গ্যারান্টি দাও, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিব। এর মধ্যে এক নম্বর জিনিস হচ্ছে তোমাদের মুখ। এই মুখটাকে হেফাজত করো, মুখটাকে আমার জন্য গ্যারান্টি করে নাও, আমার জন্য ইসলাম, ইসলামের বাইরে কোনো কিছু বলিও না, আমি তোমাদেরকে জান্নাতের গ্যারান্টি দিচ্ছি। Allah আকবার। রাসূল যেখানে কখনো মিথ্যা বলেন না।
আমার নেতা কখনো মিথ্যা বলে না, সেই নেতা বলতেছে দুটো জিনিসের মধ্যে এই মুখটাকে তুমি গ্যারান্টি দিলে তুমি জান্নাতের দিকে এগিয়ে যাচ্ছ। আমি যাকে অনুকরণ করি, আমি যাকে অনুসরণ করি, আমার নেতা, আমার রাসূল বিশ্বনবী হযরত Muhammad মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি জীবনে কখনো হাসি চলেও কি করেন নাই, মিথ্যা কথা বলে নাই। আর আমরা চলতে ফিরতে মিথ্যা কথা বলতেছি, মুখটাকে অপবিত্র করে ফেলতেছি। যে মুখটা কিছুক্ষণ আগেই আমি অপবিত্র মিথ্যা কথা বলে সুগল করি করে আমি আসলাম নামাজে দাঁড়িয়ে, আবার সে একই মুখ দিয়ে Allah কে ডাকতেছি যে Allah যদি বলে বান্দা তুমি তো তোমার মুখটা পবিত্র করো নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে একদিন এক সাহাবী আসতেছেন, আসার সময় রমজানের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, ব্যাপার কি, তুমি রোজা রাখো নাই, তোমার মুখের মধ্যে মাংস দেখা যাচ্ছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই সাহাবীটা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো রোজদারি, আমি রোজা রেখে আসছি। কি বলে না, আমি তো কোনো কিছু খাইনি। বলে না, তুমি কি করছো, আসার সময় কি করছো বলো, তোমার দাঁতের মধ্যে অমুক ভাইয়ের গোস্ত লেগে আছে। তখন তার স্মরণ হলো যে কিছুক্ষণ আসার সময় আর সে অমুক ভাইয়ের নামে কিছু কথা বলেছে, গীবত করে ফেলছে। তখন তো তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তো ওই শক্তি ছিল দেখার। আজকাল যদি ওই শক্তিটা আমাদের দিতে দেখতেন, প্রত্যেকটা মানুষের দাঁতের গোড়ায় কতজন মানুষের মাংস লেগে আছে, Allah আকবার। যে গীবত করলো যেন তার মৃত ভাইয়ের গোস্ত খাইলো। তো এই ব্যক্তিটার গোস্ত খাইছেন মানে কি, প্রত্যেকটা মানুষের দাঁতের গোড়ায় গোড়ায়, ফাঁকে ফাঁকে, জিহ্বার মধ্যে, মুখের মধ্যে আপনার প্রত্যেকটা মানুষের যদি মাংস লেগে থাকতো কি অবস্থা হইতো বলেন? আপনাকে যদি ওই রুহানি শক্তিটা দিত দেখতেন কেমন হইতো? তো যেন আমরা একটু পরিবর্তন হব। হয় ভালো কথা, উত্তম কথা, নেক কথা, Allah র জন্য কথা, Allah র সন্তুষ্টির উদ্দেশ্য কথা, নাহলে চুপ চুপ থাকবেন। একটা কথা আছে, বোবের কোনো শত্রু নাই, বোবার মতো থাকুন, জিকির আজগারে জিকিরের মধ্যে চলুন, দাওয়াতি কাজ করুন, নেক কাজ করুন, ইসলামের জন্য কাজ করুন, ইসলামের জন্য মুখটা ব্যবহার করুন। কাল কিয়ামতের ময়দানে এই মুখটাই আপনার নাজাতের ব্যবস্থা হয়ে যাবে। জিকিরের মধ্যে থাকুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, যে ব্যক্তি জিকির করিতে করিতে জিহ্বা তরুতাজা, ঠোঁট তরুতাজা রাখবে, কাল কিয়ামতের ময়দানে সে হাসতে হাসতে জান্নাতে যাবে। জিকিরের মধ্যে থাকেন, কথা বলা দরকারটা কি? সময় তো নাই, আপনি এত কথা বলেন কিভাবে? আখেরাতে যাদের চিন্তা থাকবে, Allah র সামনে যাকে দাঁড়াইতে হবে, সে কখনো বাজে আজেরা কথা তো দূরে থাক, দরকারি কথা তো সংক্ষিপ্ত না করে সে বলবে না, লেন্থি বলবে না। Allah পাক আমাদের সবাইকে বোঝার সে তৌফিক দান করুক। Allah পাকের সেই কথাটা যে তার কথা থেকে উত্তম কথা কার হইতে পারে, যে মানুষকে কল্যাণের দিকে ডাকে, সে কল্যাণের দিকে ডাকবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।